গান বাজনা ডিলেট করো, নামাজ রোজা সেভ করো, খারাপ পোস্ট কাট করো, ভালো পোস্ট শেয়ার করো, ভিন্ন ধর্মকে রেসপেক্ট করো, ইসলাম ধর্ম ওপেন করো। শুভ রজনী শুভ দিন, রাখো রোজা তিরিশ দিন, এগারো মাসের পাপ এক মাসে করো সাফ। দিন যায় দিন আসে, রোজা পাবে না প্রতি মাসে, তাই রোজা রাখো এই মাসে। এসে গেল রোজা, হালকা করো গুনাহের বোঝা, যদি করো পাপ চেয়ে নাও মাফ। এসো বন্ধু নিয়ত করি, আজ থেকে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। উড়ছে পাখি গাইছে গান, মাহে রমজানের আহ্বান, ওরে বন্ধু মুসলমান, পড়তে থাকো আল কোরআন। জান্নাতের নেটওয়ার্ক ইসলাম, সিম হলো ইমান, বোনাস হলো রমজান, রিসার্চ হলো নামাজ, আর হেল্পলাইন কোরআন। জীবনের চাইতেও বেশি ভালোবাসি যারে, একবারও দেখিনি তারে, জানি না আমার ভালোবাসার আছে কি ভুল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রাসূল। কারো কাছ থেকে কিছু পেতে হলে যেমন তার সাথে সম্পর্ক ভালো রাখতে হয়, ঠিক তেমন আল্লাহর কাছ থেকে কিছু পেতে হলে আল্লাহর সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। জীবন সাজাই নামাজ দিয়ে, মন সাজাই ইমান দিয়ে, শরীর সাজাই নবীর সুন্নত দিয়ে, আর বন্ধু বানাই ইসলামের দাওয়াত দিয়ে। যদি রাখো রোজা, মন হবে তাজা, যদি পড়ো নামাজ, শক্ত হবে সমাজ, যদি পড়ো কোরআন, শক্ত হবে ইমান। আপনি জানেন কি, চোদ্দোশো বছর আগ থেকেই আমাকে কেউ একজন ভালোবাসে, এখনও সেই মানুষটি আপনার জন্য এখনও কাঁদে। আর সেই মানুষটি হলো আমাদের প্রিয় আকায়ে নামদার জনাব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। যে ব্যক্তি আজান শুনে নামাজ পড়ে না, কেয়ামতের দিন তার কানে গরম সীসা ঢেলে দেওয়া হবে। নবীজি বলেছেন, তোমরা মেয়েদের গালি দিও না, কারণ আমিও একজন মেয়ের পিতা। নবীজি বলেন, জান্নাতের পানি দুধের চেয়ে সাদা এবং মধুর চেয়ে মিষ্টি হবে। যদি কাঁদতে চাও তবে নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদো, কারণ তোমার চোখের পানির মূল্য কেউ না দিলেও আল্লাহ তোমার প্রতি ফুটা অশ্রুর অনেক মূল্য দেবেন। ফুলের সুবাস চাঁদের হাসি, নামাজকে আমি ভালোবাসি, নদীর ঢেউ পাখির গান, কোরআন আমার সংবিধান, সবুজ শ্যামল রূপে ঘেরা ইসলাম ধর্ম সবার সেরা। একটি মশার ভয়ে যদি আপনি মশারির ভিতরে ঢুকতে পারেন, তাহলে দুজখের আগুনের ভয়ে কেন মসজিদে যেতে পারেন না?